আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই ভালো আছেন। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। আমরা আজকে ট্যাংরা মাছের চচ্চড়ি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব।
লবণ,
এখানে আমরা লবণ দিয়ে নিয়েছি, এখানে হলুদ দিয়ে দিয়েছি, এখানে মশলা দিয়ে দিয়েছি, আর জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
জিরা, পেঁয়াজ, রসুন, হলুদ সব একসাথে দিয়ে
এই বাসা মশলাটা দিয়ে ভালো করে এখন মেখে নিব। মেখে তারপরে হচ্ছে মাছটা রান্না করব। এখন মশলাটা দিয়ে দিলাম ভিতরে কষানোর জন্য। বৃষ্টির দিনে এইভাবে কিন্তু ট্যাংরা মাছের কষা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় তৈরি করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো করে মাছটাকে কষিয়ে নিব। এখন এটার মশলাটার সাথে এবার মাছগুলো ঢেলে দিব আস্তে করে। এই যে হচ্ছে ট্যাংরা মাছগুলো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই বড়, খেতে খুবই ভালো লাগে।
ট্যাংরা মাছগুলো দিলাম।
ট্যাংরা মাছ শরীরের জন্য খুবই উপকার। বাঙালিরা কিন্তু ট্যাংরা খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে বাংলাদেশের মানুষরা। আপনারা কে কে ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন মাছগুলো ভিতরে দিয়ে দিব কষানোর জন্য। ভালো করে এখন কষিয়ে নিব। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ভালো করে এভাবে কষিয়ে নিব। রান্নাটা কিন্তু খুবই মজাদার হতে যাচ্ছে। আপনারা যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আবার আপনারা দেখতে পারেন। আর হচ্ছে এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে বাসায় রান্না করে দেখবেন, খেতে খুবই পেঁয়াজের চচ্চড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার কাছে।
ট্যাংরা।
এরকম এমন সুন্দর সুন্দর অনেক রেসিপি আমি ইউটিউবে আপলোড দিয়ে থাকি, অবশ্যই আপনারা দেখবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি ট্রাই করবেন। নতুন নতুন রেসিপি দিতেও আমার খুবই ভালো লাগে। তো মশলাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছিলো, আবার লোডশেডিংয়ের সমস্যা, তার মধ্যে ভিডিও করাটা খুবই টাফ। যদি একটু খারাপ হয়ে থাকে তাহলে প্লিজ সরি, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি আমরা। উপর দিয়ে কাঁচামরিচ কুচি ছড়িয়ে ছড়িয়ে দিব এভাবে সুন্দর করে, ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিব। ভালো করে এভাবে নিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই রেসিপিটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন বৃষ্টির দিনে বা যে কোনো টাইমে এত ভালো লাগবে বলার থেকেও বাইরে। তো অলমোস্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছিল। ট্যাংরা মাছের যে একটা ট্যাংরা মাছের ডিমও ছিল, খেতে খুবই সুস্বাদু ছিল। অবশ্যই বাসায় এই ধরনের রেসিপি তৈরি করবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বাসা তৈরি করে খেয়ে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।